এই যে আবার আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস, ঝাড়গ্রাম জেলা জুড়ে তাপপ্রবাহ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, কতটা সমস্যায় পড়ছেন কি বল?
সমস্যা অনেক, প্রচুর। বেলা 11টা থেকে আমরা বাড়ি থেকে বেড়াতে পারছি না। তারপরে আমাদের সামাসেবলে জলও শুকিয়ে যাচ্ছে, ঠিকভাবে তুলতে পারছে না। ধানের ক্ষতি হচ্ছে, আমাদের এই কুমড়োর ক্ষতি হচ্ছে, সব চাষের ক্ষতি হচ্ছে। তারপর খুব প্রয়োজন হলে লোক বাড়ি থেকে বেড়াচ্ছে, না হলে বাড়ি থেকে বেড়াতেও পারছে না। এইভাবে আমরা আছি। বৃষ্টি যতদিন না হচ্ছে এইভাবে ভোগ করব আমরা।
ঝাড়গ্রামে এখন তাপমাত্রা কত?
তাপমাত্রা এখন প্রায় 40 ডিগ্রির কাছাকাছি।
কতটা সমস্যায় পড়তে হচ্ছে?
সমস্যা প্রচুর পরিমাণ।
বাড়ি যখন প্রয়োজনীয় কাজে কি বাড়ি থেকে বেরোতে পারছেন না?
না, প্রয়োজন বেলা 11টার পরে বাড়িতে ঢুকে যাচ্ছে হচ্ছে।
চাষের কি কি ক্ষতি হচ্ছে?
চাষের আমাদের এই ধান চাষে সামাসেবল থেকে জল ঠিকভাবে তুলতে দিচ্ছে না। তারপরে আমাদের এই কুমড়ো করেছি, কুমড়ো মরে যাচ্ছে। বৃষ্টি প্রায় 3-4 মাস হলো বৃষ্টি আমাদের এখানে একেবারে নেই।
আপনার নাম?
আমার নাম কমল ঘোষ, আসনবনি।
বাড়ি?